মিছিলেই এসছেন?
হবেন
এই মিছিলে এসছেন?
হ্যাঁ, মিছিল এসছি।
নাইনটি সিক্স বনগাঁ দক্ষিণ বিধানসভার
আচ্ছা, কারণ কি মিছিলে কেন এসছেন?
বিহারের যে বিজয় মিছিল, মানে জিতে গেছে, আমাদের অনেকগুলো আসন নিয়ে যে আমরা জিতেছি তার জন্য আনন্দিত হয়ে আমরা বিজয় মিছিল করছি।
লড়াকু বিধায়ক সম্মানীয় স্বপন মজুমদার মহাশয়, তার অপেক্ষায় আমরা আছি। তিনি আসলেই আমাদের এই বিজয় মিছিল শুরু হবে।
ভারতীয় জনতা পার্টির পক্ষ
ভারতের জনতা
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বনগাঁ সাংগঠনিক জেলার
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিজয় মিছিল করছেন, মানে বিহারে যে বিপুল জয় হয়েছে, তাই না?
হ্যাঁ, বিহারে বিপুল জয় হয়েছে,
মন্ডল ওয়ানের লড়াকু সভাপতি
কেমন লাগছে কেমন আপনার?
খুব সুন্দর লাগছে। আমাদের আমাদের যে ভারতবর্ষ যখন এরকম হবে, আমাদের বাংলা যখন হবে, আমাদের আরও ভালো লাগবে।
সম্মানীয় হরিশং সম্মানীয় মঙ্গল কীর্তনিয়া মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। জি এস দুলাল কৃষ্ণ
আচ্ছা, এবার বাংলা
হ্যাঁ,
বিশ্বাস মহাশয়
পারলে সামলা,
এবার বাংলা পারলে সামলা,
আমাদের মধ্যে শক্তি কেন্দ্রের প্রমুখ, বুথ
কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
সভাপতি, মাতৃশক্তি সবাই কিন্তু
ভালো লাগছে? ভালো লাগছে তো?
বিরাট খুশি, আজকে খুশির দিন, ঝড় উঠে গেছে পশ্চিম বাংলায়, ঝড় উঠে গেছে,
রতন দা আছেন, আমাদের রতন দা, পরেশ দা আছে, কৃষ্ণ দা পশ্চিমবঙ্গে দুশো প্লাস সিট পাবে, এটা আমরা আশাবাদী। এবং বাংলার মানুষ দুহাত ভরে ভারতীয় জনতা পার্টিকে বিহারের মধ্যে দিয়ে, বিহারের জয়ের মধ্যে দিয়েই ভারতীয় জনতা পার্টির জয়, এই ভারত বাংলার জয়, পশ্চিমবঙ্গের জয় কিন্তু বিহারের জয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন চৌবেড়িয়া এক অঞ্চলের পক্ষ থেকে বিজয় মিছিল, চৌবেড়িয়া এক অঞ্চলের পক্ষ থেকে বিজয় মিছিল, দেখেন নারী শক্তি হয়ে এসছে।
এবার বাংলা পারলে সামলা।
আমাদের মধ্যে শক্তি কেন্দ্রের প্রমুখ, বুথ
কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
সভাপতি, মাতৃশক্তি সবাই কিন্তু আলাদা আছেন।
ভালো লাগছে? ভালো লাগছে তো? কেমন লাগছে?
বিরাট খুশি, আজকে খুশির দিন, ঝড় উঠে গেছে পশ্চিম বাংলায়, ঝড় উঠে গেছে।
রতন দা আছেন, আমাদের রতন দা, পরেশ দা আছে, কৃষ্ণ দা আছে। সবার নাম নিতে পারছি না, আমি সবার নাম মনেও নেই, কেউ কিছু মনে করবেন না।
বাংলা এবার বিহারে, বিহারের হাওয়া বাংলায় লেগেছে, বাংলায় আসবে ঝড়।
সমস্ত ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তাকে আমরা আহ্বান করছি, আপনারা এই মিছিলে আসুন এবং আপনারা আনন্দ উপভোগ করুন যে
এই ঝড় মমতা ব্যানার্জির সামনে দেখাক, মোদির হাওয়া এবার মমতা ব্যানার্জি উড়ে সব হয়ে যাবে পশ্চিম বাংলা থেকে।
কি বলেন?
ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি বাংলায় ক্ষমতায় আসবে, এটা নিঃসন্দেহে, এখানে আর কোনো দ্বিধা নেই।
পশ্চিমবাংলা এসআইআর হলে, পশ্চিমবাংলায় এসআইআর ঠিক মতন হচ্ছে, আশা করব হবে।
কারণ আপনারা দেখেছেন এসআইআর হওয়ার শুরু থেকে মমতা ব্যানার্জি এবং তার ভাইয়েরা কিভাবে রাস্তায় নেমে বিরোধিতা করা যায়।
এই এসআইআর হলে এই মমতা, এই অপদার্থ টিএমসি সরকার, এরা ক্ষমতায় থাকবে না।
এসআইআর একটা সাংবিধানিক নিয়ম, সেই নিয়ম অনুসারে দু হাজার বাইশ সালে দু হাজার দু সালে একবার এসআইআর হয়েছিল, তখন কিন্তু এত এই এসআইআর নিয়ে কিন্তু এত কথা ছিল না।
তার কারণ ইতিমধ্যেই যেভাবে ওনার দুধেল গাই রোহিঙ্গা বর্ডারে ভিড় করে বাংলাদেশে চলে যাচ্ছে, তাতে করে মমতা ভয় পেয়ে গেছে।
এবং দু হাজার পাঁচ সালে মমতা ব্যানার্জি আজকে যিনি কিন্তু এসআইআর বিরোধিতা করছেন, ওই রোহিঙ্গা মুসলমানদের বিরোধিতা করছেন, সেই দিন কিন্তু মমতা ব্যানার্জি সংসদে দাঁড়িয়ে স্পিকারের মুখে কাগজ ছুড়ে মেরেছিলেন, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখে থাকবেন।
অতএব ছাব্বিশে বিধানসভায় মমতার আর কোনো জায়গা থাকছে না। হুঁশিয়ার সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমি আমার পক্ষ থেকে একটাই আবেদন করব, আপনারা সুস্থ মস্তিষ্কে বিহারের দিকে লক্ষ্য করে এই বাংলায় যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করে ভারতীয় জনতা পার্টিকে জিতানো যায় এবং ডাবল ইঞ্জিন সরকার গঠন করা যায়, এই দিকে লক্ষ্য রেখে সমস্ত মানুষ একত্রিত হয়ে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমরা সকলে মিলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের এই বাংলাকে পরিবর্তন আনবো, এই আশা রাখছি।
সেদিন মমতা ব্যানার্জি বলেছিলেন যে বাংলায় রোহিঙ্গা ভরে গেছে। তাহলে আজকে মমতা ব্যানার্জি সেই রোহিঙ্গাদের রাখার জন্য তার এত কেন যন্ত্রণা হচ্ছে জানি না। কারণ রোহিঙ্গা না রাখতে পারলে আর মৃত ভোটার, shifting voter, doubling voter, এই ভোটারগুলো যদি না রাখতে পারে তাহলে কিন্তু মমতা ব্যানার্জি জানে যে আমি হেরে যাব। তাই তার এত বিরোধিতা, তাই তার ভাইদের এত লম্পজম্প। তাই তার ভাইদের এবং মমতা ব্যানার্জিকে বলছি, আপনারা যতই লম্পজম্প করুন না কেন, দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টিকে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে। আপনারা দেখেছেন আপনারা দেখেছেন বিহার নির্বাচনে সেখানে সংখ্যালঘু অধ্যুষিত সিট কাটিহার, যেখানে ফর্টি ফাইভ পার্সেন্ট মুসলিম অধ্যুষিত, কিষানগঞ্জ যেখানে ফর্টি সেভেন্টি পার্সেন্টের কাছে মুসলিম অধ্যুষিত, সেখানে মুসলিমরা কিন্তু দুহাত ভরে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে এবং সেখানে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা কিন্তু জয়যুক্ত হয়েছে। তাই বাংলার মানুষ আজ কিন্তু বুঝতে পেরেছে, বাংলার সংখ্যালঘু মানুষ কিন্তু আগামী দিনে।